আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ তিন জানুয়ারি আসি বরিশাল লঞ্চঘাট। বরিশাল লঞ্চঘাট থেকে ঠিক সময় আটটা দশ মিনিট সবাইকে স্বাগত জানাচ্ছি। স্বাগত জানাচ্ছি আমাদের ইউটিউব চ্যানেল লঞ্চ অফ বরিশালে। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো এই মুহূর্তে বরিশাল লঞ্চঘাটের অবস্থা দেখতে পাচ্ছেন, মোটামুটি যাত্রী চাপ। আসলে লঞ্চের ভিতরে গেলে দেখতে পারবো আসলে কেমন যাত্রী পেয়েছে আজকে লঞ্চগুলো। ঠিক আগে ঠিক লঞ্চগুলো ছাড়ার আগ মুহূর্ত, সেজন্য বোঝা যাচ্ছে না আসলে কেমন যাত্রী যাচ্ছে। তো এই মুহূর্তে ফার্স্ট ট্রিপে দেখতে পাচ্ছেন বরিশাল থেকে প্রিন্স আওলাদ দশ এবং এরপরে সেকেন্ড ট্রিপে আছে পারাবাত বারো। তো এটি এই দুটি কিন্তু বরিশাল থেকে ডিরেক্ট ঢাকা যাবে এবং ওই পাশে আছে ফারহান সাত, যেটা চাঁদপুর ফতুল্লা হয়ে ঘাট দিয়ে কিন্তু তারপরে ঢাকা যাবে। তো এই মুহূর্তে তিনটি লঞ্চে আজকে কিন্তু বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে যাচ্ছে। তো ঘাটের অবস্থাটা দেখুন, মোটামুটি যাত্রী চাপ, আহামরি তেমন আপাতত চাপ নেই ঘাটে। তো ভিডিওটি যদি ভালো লাগে সম্পূর্ণ দেখবেন এবং শেয়ার দিয়ে শেয়ার করে দিবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আমরা প্রথমে যাব ফারহান সাত লঞ্চে, দেখবো সেখানে কেমন আজকে ডেক যাত্রী পেয়েছে। বেশ কিছুদিন যাবৎ শীতের মধ্যে কিন্তু লঞ্চগুলো ভালোই যাত্রী পায়, তবে দেখি আজকে কেমন অবস্থা। এটা হচ্ছে ফারহান সাতের ফ্রন্ট। আজকে কিন্তু কোনো খাদ্যদ্রব্য নেই, আজকে দেখা যাচ্ছে কিন্তু তোষক বস্তা ভর্তি। এবং আমরা মেইন ডেকে প্রবেশ করব এখনই। ওয়াও, যেটা বলছিলাম ইদানিং বরিশাল থেকে বেশ ভালো পরিমাণে যাত্রী পাচ্ছে কিন্তু লঞ্চগুলো, আজকেও তার ব্যতিক্রম নয়। আপনারা একটু লক্ষ্য করলে দেখতে পারবেন বেশ ভালোই যাত্রী চাপ দেখা যায়। যাত্রীরা কিন্তু এখনও বসে নাই বা জায়গা নেয়নি, এখনও অনেক যাত্রীরা কিন্তু দাঁড়িয়ে আছে এবং মাঝে কিন্তু হকাররা কিন্তু ঘুরোঘুরি করছে। সামনে থেকে যাত্রী আছে, আসলে পিছন কিন্তু যাত্রী নাই, পিছনটা কিন্তু পুরোপুরি ফাঁকা দেখা যায়। এবং আগামীকাল চার জানুয়ারি ঢাকা থেকে আজকে সুন্দরবন পনেরো এবং ষোলো আসতেছে বরিশালের উদ্দেশ্যে এবং আগামীকাল কিন্তু ওই দুটি লঞ্চই পনেরো এবং ষোলো বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে যাবে। তো এটা হচ্ছে আগামীকালকের আপডেট। যারা বরিশাল থেকে লঞ্চ লঞ্চে করে ঢাকা যাবেন তারা অবশ্যই অগ্রিম টিকিটগুলো কেটে রাখবেন, নয়তো ঘাটে এসে কিন্তু বিড়ম্বনায় পড়তে হবে। তো আমরা সিঁড়ি বেয়ে আমরা দুইতলার ডেকে উঠব। এটা হচ্ছে দুইতলার ডেক, এখানে কিন্তু যাত্রী খুব কম, এখানে কিন্তু যাত্রী তেমন নেই। এই যে কিছু জায়গা কিন্তু একেবারে খালি, পিছনটাও কিন্তু খালি।
থেকে বের হয়ে পারাবত বারো লঞ্চ। এখন আমরা যাব পারাবত বারো লঞ্চের ডেকে, দেখব সেখানে কেমন ডেক যাত্রী হয়েছে আজকে। তো এই মুহূর্তে সিঁড়ি দিয়ে যাচ্ছি আমরা পারাবত বারো লঞ্চে। এটা হচ্ছে ফ্রন্ট ডেক, নিচতলায় আর কি। সামনে মাত্র দুইটি মোটরসাইকেল দেখা যায়। তো যাচ্ছি আমরা মেইন ডেকে। আজকে কিন্তু যাত্রীর চাপ তেমন একটা বেশি না, যেটা আমরা ফারান সাত লঞ্চে দেখেছি সেরকমই একটা অবস্থা, যে আমার হাতের ডান সাইড বা সামনে কিন্তু পুরোপুরি ফাঁকা, শুধু মাঝখান থেকে কিছু যাত্রী দেখা যায়। তো এখান এখানেও কিন্তু আজকে তিনশো টাকা ভাড়া এবং সিঙ্গেল কেবিন এক হাজার ও ডাবল কেবিন দু হাজার টাকা মাত্র। দুই তলায় উঠলে কিন্তু আরও একটি সুযোগ আপনারা পেয়ে যাচ্ছেন, মাত্র দুইশো টাকা দিয়ে তোষকে করে শুয়ে আপনারা ঢাকা যেতে পারবেন, মাত্র দুইশো টাকা। দেখি দুই তলায় ঘুরে আসি। এটা হচ্ছে দুই তলার ডেক, সামনে কিন্তু পুরোপুরি ফাঁকা। এখানে একটা ক্রিকেট ব্যাট এবং বলের আয়োজন করা যাবে সেরকম একটা অবস্থা। শুধু বাম পাশ থেকে কিছু যাত্রী দেখা যায়। তো আপনারা দেখতে পেলেন পারাবত বারো লঞ্চের ডেক যাত্রী। ভিউয়ার্স, আমরা এখন পারাবত এগারো থেকে নামবো এবং যাব অপর একটি লঞ্চ প্রিন্স আওলাদ দশ। যাই ডেকে অল্প সময়ের ভিতরে ঘুরে আসি, দেখি আজকে কেমন ডেক যাত্রী পেয়েছে। এটা হচ্ছে ফ্রন্ট প্রিন্স আওলাদ দশ লঞ্চের, দেখতে পাচ্ছেন কিন্তু কেবিন নেই, কেবিনগুলো আগে বুকিং হয়েছে। তো আমরা মেইন ডেকে একটু ঘুরবো, দেখি সেখানে কেমন ডেক যাত্রী আজকে। এবং প্রিন্স আওলাদ দশ লঞ্চে কিন্তু লিফটের ব্যবস্থা রাখা হয়েছে যাত্রীদের সেবার জন্য। পারাবত বারোর থেকে কিন্তু এইটায় একটু যাত্রী তুলনামূলক বেশি দেখা যায়। মাঝখানটাতে কিন্তু পুরোপুরি যাত্রী ভরপুর, ডান পাশে তেমন যাত্রী নেই। তো এটাতেও কিন্তু আজকে তিনশো টাকা ডেক ভাড়া দিয়ে ঢাকা যাচ্ছেন যাত্রীরা এবং সিঙ্গেল কেবিন এক হাজার, ডাবল কেবিন মাত্র দু হাজার। যারা বরিশাল থেকে ঢাকা অথবা ঢাকা থেকে বরিশাল যাতায়াত করতে চাচ্ছেন লঞ্চ দুটিতে, তারা অবশ্যই একদিন বা দুদিন আগে কেবিনের টিকিটগুলো কেটে রাখবেন, নয়তো ঝামেলায় পড়তে হয়। আসলে কেবিন পাওয়া যায় না বর্তমানে যে অবস্থা চলতেছে। তো এখানে কিন্তু দেখতে পাচ্ছেন একটা সুন্দর পরিবেশের চায়ের দোকান। এমন চা খেতে কিন্তু বেশ ভালোই লাগে লঞ্চের ভিতরে।
তো অলরেডি কিন্তু কিছু যাত্রীরা কম্বল বা কাঁথা গায়ে দিয়ে কিন্তু শুয়ে পড়েছে। তো আমরা যাচ্ছি দুই তলার ডেকে, দেখি সেখানে যাত্রীদের কি অবস্থা। আর অল্প কিছুক্ষণের মধ্যেই লঞ্চটি বরিশাল পল্টন ত্যাগ করবে। তো এটা হচ্ছে দুই তলার ডেকের অবস্থা। মোটামুটি যাত্রী, তেমন আহামরি যাত্রী নেই এখানেও। এখানেও কিন্তু মাত্র তিনশো টাকা ভাড়ার বিনিময়ে ঢাকা যাচ্ছে যাত্রী। এটা হচ্ছে প্রিন্স আওলাদ দশের ইঞ্জিন রুম। বেশ বড় বড় দুটি ইঞ্জিনের সাহায্যে কিন্তু প্রিন্স আওলাদ দশ লঞ্চকে চালনা করা হয়। এবং পাশেই দেখতে পাচ্ছেন বেশ কিছু মোটর সাইকেল, মাত্র চারশো হয়তো তিনশো এই টাকার বিনিময়ে বরিশাল থেকে ঢাকা যাচ্ছে। তো এর পিছনে কিন্তু একটা সুন্দর মনোরম পরিবেশের হোটেলের ব্যবস্থাও রাখা হয়েছে যাত্রীদের সুবিধার জন্য। বেশ চমৎকার পরিবেশ। আপনারা যারা লঞ্চে ভ্রমণ করবেন তারা এই হোটেল থেকে খাবার খেতে পারবেন। দোতলা থেকে ঘুরে আসি, দেখি দোতলার ফ্রন্ট সাইডের কি অবস্থা এবং রিভার সাইডে কেমন, রিভার সাইডের কেবিনগুলোয় কেমন যাত্রী আছে সেইটা। এটা হচ্ছে ফ্রন্ট সাইডে প্রবেশ করলাম। এটা হচ্ছে ফ্রন্ট ডেক প্রিন্স আওলাদ দশ লঞ্চের। বেশ দারুণ কিন্তু আলোকিত, বেশ দারুণ লাইটিং প্রিন্স আওলাদ দশ। এবং ইতিমধ্যে কিন্তু সিঁড়ি তুলে নিয়েছে, আপনাদেরকে দেখাচ্ছি। দর্শক, একটি সুরে একটি সিঁড়ি তুলে নিয়েছে এবং আরও একটি সিঁড়ি বাকি, এবং হর্ন বাজাচ্ছে। ঠিক অল্প কিছু সময়ের মধ্যেই কিন্তু বরিশাল নদীবন্দর ত্যাগ করবে। তো সিঙ্গেল অথবা ডাবল সব কিছু কেবিনই কিন্তু বুকিং হয়েছে আজকে প্রিন্স আওলাদ দশ অথবা পারাবাত বারোর। এবং এটা হচ্ছে লিফট। এই মুহূর্তে ঠিক নয়টা দশ মিনিটে বরিশাল পল্টন ত্যাগ করলো প্রিন্স আওলাদ দশ। বেশ চমৎকার গতিতেই কিন্তু তারা বরিশালের যে পল্টন সেটা কিন্তু ত্যাগ করতে যাচ্ছে। পারাবাত বারোর থেকে কিন্তু মোটামুটি ভালো যাত্রী নিয়েই কিন্তু প্রিন্স আওলাদ দশ যাচ্ছে ঢাকার উদ্দেশ্যে Barishal ghat থেকে।
প্রিন্স আওলাদ দশের যে ব্যাক গিয়ার প্রক্রিয়া সেটা কিন্তু বেশ দারুণ এবং চমৎকার, বেশ ভালোভাবে এবং সফলতার সাথেই কিন্তু তারা সবসময় ব্যাক গিয়ার প্রক্রিয়াটা সম্পন্ন করে। আজকে কিন্তু তার ব্যতিক্রম নয়। প্রিন্স আওলাদ দশের পর পরবর্তী লঞ্চ পারাবত বারো কিন্তু ঠিক নয়টা পনেরো মিনিটে Barishal ghat ত্যাগ করতে যাচ্ছে। আজকে কিন্তু দেখা যাচ্ছে পারাবত বারোর দ্বিতীয় তলার ফ্রন্ট এবং তৃতীয় তলার ফ্রন্টে কিন্তু অনেকগুলো যাত্রী। এদিকে প্রিন্স আওলাদ দশ কিন্তু অনেক দূর চলে গেছে, প্রায় নদীর মাঝখানেই বলা যায়। আর পারাবত বারো কিন্তু এখনো তার ব্যাক গিয়ারের প্রক্রিয়া সম্পন্ন করার যে চেষ্টা চালাচ্ছে। ভিউয়ার্স, এই মুহূর্তে কিন্তু পারাবত বারো লঞ্চের যে লাইটিং সেটা কিন্তু নিভিয়ে দেওয়া হচ্ছে, তারপরও কিন্তু বেশ চমৎকার গর্জিয়াস লাগতেছে। প্রক্রিয়াটা কিন্তু এবার সম্পূর্ণই শেষ করলো এবং সামনের দিকে অগ্রসর হচ্ছে ইঞ্জিন গতি বাড়িয়ে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এ পর্যন্তই বরিশাল লঞ্চঘাট থেকে। আগামীতে আরও একটি ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। বাই বাই। পারাবত বারো।